ফুটবল বিশ্বের একমাত্র শক্তিশালী ও সফল দল ব্রাজিল, কিন্তু বর্তমানে তাদের আর আগের মতো ধার নেই। বর্তমান কোচহীন রয়েছে সেলেসাওরা। একমাত্র কোচ তিতের সময় ব্রাজিল তাদের সেরা সময় পার করেছে। 2014 সালে জার্মানির কাছে 7-1 গোলে হেরে যাওয়ার পর টালমাটাল অবস্থা হয় ব্রাজিলের। 2015 ও 2016 সালে পরপর কোপা আমেরিকায় ব্যর্থ হয় ব্রাজিল। এরপরই 2016 সালে দলের দায়িত্ব নেন তিতে। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল বারবার ব্যর্থ হচ্ছিল। তখনকার সময়ে দলের সেরা তারকা ছিলেন নেইমার জুনিয়র। তিতের কৌশলে নেইমারকে নিয়ে পথ চলা শুরু করে সেলেসাওরা। একটানা 9টি বাছাই পর্বের ম্যাচ জিতে ব্রাজিল চলে আসে র্যাঙ্কিংয়ের 1 নম্বরে। র্যাঙ্কিংয়ের 1 নম্বরে থেকে 18-এ রাশিয়া বিশ্বকাপে হট ফেভারিট দল হয় ব্রাজিল, কিন্তু বেলজিয়ামের কাছে কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নেয় সেলেসাওরা। সমালোচনা যেন পিছু ছাড়ছিল না কোচ তিতের। তবে 2019 সালে আর্জেন্টিনাকে 2-0 গোলে উড়িয়ে দিয়ে কোপা আমেরিকা জিতে কামব্যাক করে তিতে। সমালোচনার জবাব দেন তিনি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, পুরো টুর্নামেন্টে কোনো গোল হজম করেনি ব্রাজিল, শুধুমাত্র ফাইনালে এক গোল ছাড়া। তবে কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে হেরে যাত্রা শেষ হয় এই কোচের। অভিমানে দায়িত্ব ছাড়েন তিতে। ক্রোয়েশিয়ার বিপক্ষে 100 ভাগ দেন নেইমার, তবে তারপরও পারেনি ব্রাজিল। এরপর থেকে আর কখনো ঘুরে দাঁড়াতে পারেনি ব্রাজিল। সবাই আজও চায় কোচ ফিরে আসুক, ফিরে আসুক সেই চিরচেনা ব্রাজিল।